জামালপুরের বকশীগঞ্জে বিএনপির সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শনিবার দুপুরে উপজেলা বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ড শামসুজ্জামান মেহেদী। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ দপ্তর সম্পাদক AKM Akramuzzaman Tukon. সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি সভাপতি মানিক সওদাগর এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স। এ সময় কেন্দ্রীয়, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ড শামসুজ্জামান মেহেদী বলেন, দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট সরকারের বাধার মধ্যেও বিএনপি সাংগঠনিকভাবে টিকে আছে। এখন সময় এসেছে ঘরে ঘরে গিয়ে দলকে আরও শক্তিশালী করার। বকশীগঞ্জ উপজেলা বিএনপি জানিয়েছে, প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম চালানো হবে। মনিরুজ্জামান লিমন, বকশীগঞ্জ, জামালপুর।
সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শামসুজ্জামান মেহেদী ভাই এবং ওনার সফর।
এদিকে তাকান একটু।